বাপরে, অনেক ঠান্ডা করছে।
ইস, কি রে হয়েছে রে বাবু রে?
ঠান্ডা করছে অনেক।
ইস, ঠান্ডা করে তুই কি হাত দিয়ে কি আর কি রে?
বিস্কুট খাবো।
বিস্কুট? এই মুই বিস্কুট নি খাম।
ও
তুই এই যে নিশিনা দিনা তুই বিস্কুট খাচ্ছিস?
হ্যাঁ, মুই তো খাচ্ছু কে, অনেক ভোক লাগে।
ইস,
বিস্কুট খাবো, বিস্কুট বিস্কুট।
মুই নি সিনা দুনা নি খাও, মুই সিনাই দুনা পরিষ্কার তারপরে খাও, তোর মতন মুই বাসিয়া নাই।
এই তুই সিনাই না খাচ্ছিস, মুই তো এক মাস ধরে নিছি নাও।
ইস, আরে বাপ, এক মাস ধরে রে সর্বনাশ। মুই তো প্রতিদিনে সিনাছু, নি সিনালে তুমি হয় পারছু নি রে।
এই মুই হাগলেও নি হুনকে জল দিচ্ছি।
হ্যাঁ, হাগলে তুই জল দিয়ে ছুটেছিস নি?
নাই নাই, কাগজ লাগিয়ে মুখ ছেড়ে ভিটা দেছু, পাথর পাইলে পাথর দিয়ে পিটা দেছু।
কেমন করে ছুটেছিস রে? ই হি হি হি, বাপরে বাপরে বাপরে। এই ভাসা ভাসা গন্ধ আছে। এখনকার দিনে ছুয়া পুয়া সিনার নাই ধুনার নাই, এক মাস তো সিনা নাই, হাগিয়ে ফের বলে ছুটেছে। কি করা যাবে একদম, এই জন্য ভাগসা ভাগসা গন্ধ আছে রে। হ্যাঁ, কেন করে হচ্ছে, এরা ঘুমাচ্ছে কেন করে? হ্যাঁ, ছি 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 ছি, হাগিয়ে বলে ছুটেছে নাই। এটা ছুয়াকে পাওয়া যায়? এটা কোনো ছুয়া হলে না। ছি ছি ছি।
এই যে মোর নাকে মুখে একখান বেটা, কুন্না যে গিসে এখনো পাত্তা খবর কিছু নাই। স্নান করবে না নাই করবে, ফাকুন্ডা ফাকুন্ডা গন্ধ করছে শরীরটা। কি যে করি, কুতক্ষণ যে আসবে ভগবান রয় জানে। মুই কি করিম? ইস ভগবান, কুতক্ষণ যে আসবে।
বাপরে, কি মা, কোথায় যাবো?
মুই টাউনত যাম একনা ঘুরবা।
মা, আমাদের ভাত দে নাকি, ভোক লাগিছে মোক।
হাই গে বানি, বিস্কুট তো ফের খাচ্ছি, ফের তোর ফের ভোগ লাগাছে, ফের তোর পেটখানত কি দণ্ডের সাবু ঢুকিছে নাকি?
এ তুই রায়গঞ্জ পরে যাস, আমাদের মুখ ভাত দে, ভোক লাগিছে।
সব সময় খালি তোর খাওয়া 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 খাওয়া, এক মাস তুই নিয়ে তুই নাইস নাইস।
তুই রায়গঞ্জ পরে যাস, আমাদের মুখ ভাত দে।
তুই এলা খুলা না, এলা খুলা খুলা স্নান কর যা, ফের তো মুই খাবা দেছু তো।
ইলা জামা প্যান্ট খুলালে মুই এসে সিনালে তো মরে যাম লাগে।
ভগবান, এক মাস তোরে নি নাইস নাইস তুই, ফের তুই বলে খাবো।
এই মুখ ভাত দে নাকি।
আচ্ছা তুই বস, মুই নিয়ে আসছু, দাঁড়া, বস বস বস।
শুনতে যে আগে ভাত খাবে না সময় কি ঠান্ডাও করছে তোমার।
নে খা, ঢুকা পেটখানা।
No, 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 no.
খাওয়া পানো মুই।
খাচ্ছি, বাড়িটা ফের ধুয়ে রাখি দিস। হ্যাঁ মুই যাও।
হ্যাঁ, রাখি দিও। কাকি কাকি, তুই কোথায় আছিস? কোথায় আছিস?
মুই টাউনত যাম এক না সোয়েটার কিনবা।
কতদিন ধরে না আসছি না, ওই সে আরো খাবার দিল।
হ্যাঁ, তাহলে স্নান করে দাও, স্নান করে দাও, তাড়াতাড়ি করে স্নান করে দাও। ওই ওক মুই কনু যে সোয়েটার লা খুলবা আর স্নান করবা, ওই তো বলে খাবেই খাবে।
তুই হামাক তুই কইমা তুই পাইস নি গে।
হ্যাঁ।
চল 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 চল, তুই জল দে, তুই জল দে, তুই জল দে।
যা যা যা, স্নান করে যা, যা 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 যা। ঠিক আছে,
এই বাসিয়া, এই বাসিয়া, জামালা খুলা সিনবাবে।
ঠান্ডা করছে মনে আসি না বাজিবা।
দে দে দে, দে, পরে খাইস। উঠ উঠ উঠ, উঠ, উঠ।
ঠান্ডা করছে মনে আসি না। ঠান্ডা করছে কি? ওমরে আমাকে ঠান্ডা কি? মা ঠান্ডা করছে কি? ঠান্ডা করছে। বুঝো মাগে মাগে মনে আসি মনে আসি না। ঠান্ডা করছে। মনে মনে আসি না মনে আসি না মনে ঠান্ডা কি? মনে আসি না কি? ঠান্ডা করছে কি? মনে আসি না ঠান্ডা করছে।
খুল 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 খুল।
আমাকে আমাকে বাপরে, ঠান্ডা করছে রে, বাপরে, ঠান্ডা করছে রে।
No, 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 no.
আমার জুতা খোলা না রে, খোলা না রে। বাপরে, ঠান্ডা করছে। এই মজা, মোর জামা খোলা না রে, বাপরে, ঠান্ডা করছে রে, বাপরে। আমার তো গোটা জামা খোলা না রে, বাপরে। বাপরে, মা, ঠান্ডা করছে রে। এই, না রে, খোলা না রে, খোলা না রে। মুঝে বলে ঠান্ডা করছে রে, ঠান্ডা করছে, ঠান্ডা করছে।
থাম।
বাপরে, না না না, তুই মনে আসে না, তোতলা জামা খোলা নিচ্ছে রে। বাপরে, না না, খোলা নিচ্ছে। ওকে,
10টা।
উপরে ঠান্ডা করছে রে,
ইতি আসো রে ইতি, বাসিয়াটা নিয়ে আসো না রে, বাসিয়াটা নিয়ে আসো না রে।
ঠান্ডা করছে রে, ঠান্ডা ভিজে যাবে রে, মোর মোজালা ভিজে যাবে। আর খোলা না রে, খোলা না রে, মোর ঠান্ডা ঠান্ডা করবে রে পান্ডা। খোলা না রে, খোলা না রে, মোর মজালা রে, মোর মজালা খুলিস না রে, মোর মজালা খুলিস না রে, মোর মজালা খুলিস না, মোর মজালা খুলিস না, মোর মজালা খুলিস না।
খোলা।
No, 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 no.
এ খুল।
ঠান্ডা করছে রে, ঠান্ডা করছে রে, ঠান্ডা করছে রে, ঠান্ডা করছে রে, বাপরে, ঠান্ডা করছে, পেট ভিজে যাবে, ঠান্ডা ভিজে যাবে রে, পেট ভিজে যাবে রে, পেট ভিজে যাবে, ঠান্ডা করছে,
বল।
বাপরে, মারে ঠান্ডা করছে রে,
যা, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
ঠান্ডা করছে রে, আসলাম রে, মরে যাবে রে,
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
ঠান্ডা করছে রে, ঠান্ডা করছে রে, বাপরে, চ চ চ।
কি রে? ধরো, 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 ওকে ধরো, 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 ধরো। ধরো, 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 ধরো।
এই, ও কি করছে রে? কি করছে রে? কি করছে রে? কি করছে রে?
সিলাই, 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 ভালো, ভালো। আচ্ছা,
No, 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 no.
তোর কি হল রে বাবু? তোর কি হল রে? ওঠ, ওঠ, ওঠ। মোর বাবুটা কি হল রে ভগবান? মোর বাবুটা কি হল রে? মোর বাবুটা কি হল রে? মোর বাবুটা কি হল রে? মোর বাবুটা কি হল?
No, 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 no.
ধরো, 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 তাড়াতাড়ি ধরো। বাসিয়াডো ঢং করছে ওই, আজকা আসুক বাড়িত। ওর মুই ব্যবস্থা করছু, ওই ঢং করছে, ওই ঢং। ওর ঢংটা আজকা বের করছু, দাঁড়া। ওক আজকা ভালো করে খাবা দেছু আজকা। ওই আসুক আজকা, তারপরে ওর ব্যবস্থা হবে, দাঁড়া।